আসসালামু আলাইকুম। জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রেও আপনি জামিন পেতে পারেন যদি আপনি যে মামলায় আসামি ওই মামলায় আরও যারা যারা আসামি আছে তাদের মধ্যে কোনো একজন যদি জামিন পায়, সেক্ষেত্রে আপনি জামিন পাওয়ার হকদার। সাধারণত দেখা যায় যে যদি কোনো ক্রিমিনাল মামলা করা হয়, সেখানে দশ বারো জন বা আরও বেশি মানুষকে যদি আসামি করা হয় এবং ওই আসামিদের মধ্যে কোনো একজন যদি জামিন পেয়ে থাকে, তাহলে বাকিরা ওই একজন যে জামিন পেয়েছে ওই গ্রাউন্ডটা দেখিয়ে বাকিরা চাইলে জামিনের আবেদন করতে পারেন। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কোনো মামলা যদি একজনকে জামিন দেওয়া হয়, সেক্ষেত্রে বাকিদেরকেও জামিন মঞ্জুর করা হয়। এই কারণে অনেক সময় দেখা যায় যে অনেক বেশি আসামি থাকলে কাউকে জামিন দেওয়া হয় না, কারণ জানে যে একজনকে যদি জামিন দেয় ওই মামলা সবাইকে জামিন দিতে হবে। এই কারণে সবসময় খেয়াল রাখবেন, আপনার বিরুদ্ধে যদি কোনো মামলা চলমান থাকে এবং সেই ক্ষেত্রে যদি একাধিক আসামি থাকে, তাহলে খোঁজ নেবেন কেউ একজন জামিন পেয়েছে কিনা। যদি কেউ একজন জামিন পায় তাহলে আপনার জামিন মোটামুটি আপনি পাবেন। তো এখানে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, যারা অলরেডি অ্যারেস্ট হয়ে গেছে জামিনের বিষয়, তার তো আর এই বিষয়গুলো খোঁজখবর নেওয়া সম্ভব না, কারণ সে থাকবে কারাগারে। এইগুলো খবর রাখতে হবে তার আত্মীয় স্বজনকে। সাধারণত মামলা কারা এই ধরনের মামলাগুলোতে আসামি হয়ে থাকে? রাজনৈতিক ব্যক্তিবর্গ বা বিভিন্নভাবে যার সম্ভাবনা তৈরি হয়। একদমই স্ট্রেঞ্জারদের নামে মামলা কিন্তু খুব কমই হয়, বেশিরভাগ ক্ষেত্রে তারা জানে যে আমি এখানে এখানে জড়িত আছি, আমার নামে মামলা হতে পারে। তো এই টাইপের বিষয়গুলোতে আগে থেকে খোঁজখবর নিয়ে রাখবেন, কোন মামলাগুলো জামিন যোগ্য, কোন মামলাগুলো জামিন অযোগ্য, এবং জামিন হলে আমি কি করব না, জামিন না হলে আমাকে কি করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।